চকরিয়া খুটাখালী হরইখোলা নামক এলাকায় আবু মনসুরের নামে রিসিভার পাওয়া জমিতে চাষাবাদে বাধা, জোরপূর্বক স্থাপনা নির্মাণের অভিযোগ। চকরিয়া খুটাখালী ইউনিয়নের হরইখোলা নামক এলাকায় আজিজুল ইসলামের পুত্র আবু মনসুর গংদের রিসিভার প্রাপ্ত জমিতে চাষাবাদে বাধা এবং জোরপূর্বক স্থাপনা নির্মাণের অভিযোগ নিয়ে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন আবু মনসুর গং। তেইশ মার্চ বেলা এগারোটার দিকে ঘটনাস্থল পুলিশ পরিদর্শন করেছেন। এ সময় সাংবাদিকদের কাছে মনসুর বলেন,
আপনি আমরা সাংবাদিকদেরকে কেন ডাকিয়েছেন?
আমি <clears throat> মানে ডাকছি, আমি গত মানে সেপ্টেম্বরের আঠারো তারিখ সরকার থেকে মানে কি একটা রিসিভের মামলা আমরা মানে জমি নিলাম ডাকছি, ওই নিলামটা এখনও পর্যন্ত বুঝে পাই নাই, সেই কারণে আমি আপনাদেরকে মানে অবগত করা মনে মানে করছি আর কি।
আপনি
আমার নাম আবুল মনসুর, পিতা আজিজুল ইসলাম, মানে কি খুটাখালী ছয় নম্বর ওয়ার্ড।
আপনি কত খতিয়ানের কত দাগের আপনি রিসিভার ডেকেছেন?
মানে কি <clears throat> আমার খতিয়ান মানে কি আটত্রিশ উনআশি পাঁচশো এগারো আঠারোশো অষ্টআশি খতিয়ান।
মৌজা কি?
মৌজা খুটাখালী দুই নম্বর, মানে কি মৌজা হলো দুই নম্বর।
আপনি রিসিভার কোথা থেকে ডেকেছেন?
রিসিভার মানে আমি রিসিভার ডাকছি হইলো মানে এসিডেন্ট অফিস থেকে চকরিয়া।
কত ইংরেজিতে?
মানে আঠারো নয় দুই হাজার তেইশ।
তো এরপর থেকে জমি কি আপনি দখলে আছেন?
হ্যাঁ, এখনো পর্যন্ত আমি মানে কি একবার মানে আমাকে এখানে সার্ভিয়ার এসে মানে মেপে দিয়ে গেছিলো, আমি এখনো পর্যন্ত জমি দখল পাই নাই।
তো এরপর আপনি এখন দেখলাম যে পুলিশ আসলো,
এখন দেখলাম মানে কি দেখলাম যে আমি আমার মধ্যে অবগত করার কারণটা হইলো ওই জমির উপরে মানুষের দান মানে কি দালানঘর করতেছে, সেই কারণে আমি আপনাদেরকে অবগত করছি। এবং হ্যাঁ, মানে কি আবুল কাসেম, পিতা মানে কি মোহাম্মদ খানিফ বৈদ্য, নুরুল আলম বাসিকিয়া, ওই ফিতা আলী আহমদ, মিনুয়ারা বেগম, স্বামী আবুল কাসেম, ওহিদুল আলম, পিতা ইউসুফ আলী।
কারা করতেছে নামগুলো বলেন। যারা যে স্থাপনা করতেছে এ ব্যাপারে কি আপনি কোথাও অভিযোগ করেছেন, জানিয়েছেন?
হ্যাঁ, আমি অভিযোগ করছি মানে কি ইউনো স্যারের কাছে, ইউনো স্যার ওসি স্যারকে মানে ইয়া দিছে, এই সেই কারণে আজকে মানে কি এসআই মনিরুল ইসলাম আসছিল, ওদেরকে মানে কি আমাদেরকে ডাকছে থানাতে থেকে কাগজপত্র দেখানোর জন্য।
টোটাল আপনার জমির পরিমাণ কত?
আমার মানে টোটাল তিন একর আটান্ন শতক জমি
তোর মধ্যে এখন দখল আছেন কত?
আমি মানে কি দখলে নাই, কোনো দখলে আমি নাই। বুঝি দেওয়া হয়েছে কিন্তু মানে এখনো পর্যন্ত লালকুড়ি দিয়ে মেপে আমাকে মানে দেওয়া হয় নাই। এমনি স্যার বিয়ার এসে জমিটা মেপে গেছিলো।
বর্তমানে বেদখল কতটুকু রয়েছে?
হ্যাঁ, মানে পাঁচ একর মানে তিন একর আটান্ন শতক জমি আমার বেদখল।
ওকে।
আফরোজা বেগম ময়না পশ্চিম বাসের আবুল আব্দুল মান্নান খান তার ভাই আবুল মনসুর, আজি ইসলাম, মোমেন আক্তার মুন্নি, আবুল সৈয়দ, আবুল সৈয়দ, তাজুল ইসলাম, আব্দুল মান্নান আহমেদ ভাই আরো তুলি লাফান।